আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমি আমার আজকের ভিডিওতে। তো আজকের ভিডিওটি আমি বিকেল থেকেই শুরু করতেছি। তো এই যে যাচ্ছি আমি meradia haat এ। তো চলে এসেছি meradia haat এ। তো প্রথমে এসেছি পাখির হাটে। তো পাখির হাটে আজকে কি কি পাখি পাওয়া যায় তো সেগুলো আপনাদের সাথে একটু শেয়ার করব। হাঁটা পথে যতটুকু শেয়ার করা সম্ভব ঠিক ততটুকুই শেয়ার করব। তো এই যে প্রথমেই দেখতে পারলেন এখানে কিন্তু কবুতর, তো এখানে হরেক রকমের হরেক জাতের কবুতর আছে, বিভিন্ন প্রাইজের উপরে এই কবুতরগুলা। তো এই যে কবুতরগুলো কিন্তু খুবই সুন্দর, আসলে দেখলেই কিনতে ইচ্ছে করে, এত সুন্দর সুন্দর কবুতর জোড়াগুলো বিক্রি করে এখানে। তো এই যে কবুতরগুলোও কিন্তু খুবই সুন্দর। তো এই যে এক জোড়া কবুতর, এই যে জোড়ায় জোড়ায় বিক্রি করে কি, প্রতিটা জোড়া ম্যাচিং ম্যাচিং করা। আর ওই যে ওই পাশেও কিন্তু অনেক পাখি বিক্রি করতেছে, অনেক রকমের পাখি আছে। তো যাই হোক, এই যে আমি পাখির হাট থেকে এখন চলে এসেছি কাপড়ের হাটে। তো এখানে কি কি পাওয়া যায় তো সেগুলো একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করব হাঁটা পথে। আর এই meradia haatটা বসে প্রতি বুধবার, সারাদিন এই হাটটা চলে সকাল থেকে সন্ধ্যা। আর এখানে আপনারা নিত্য প্রয়োজনীয় যাবতীয় জিনিসপত্র কিন্তু এই হাটটার মধ্যে কমের মধ্যে পেয়ে যাবেন। একটু খুঁজলেই কিন্তু, একটু দামাদামি করলেই অনেক কমের মধ্যে ভালো ভালো প্রোডাক্ট কিনতে পাবেন। তো এই যে এখানে হচ্ছে প্লাস্টিকের কিছু জিনিস পাওয়া যায় এখানে, যেমন যে কলম, কলম রাখার দানি অথবা সাবানের কেস, বোতল, সব কিছুই কিন্তু এখানে পাবেন। রান্নাবাটির পাত, রান্নাবাটির যেসব চামচ আছে, হাঁড়ি পাতিল, সব কিছুই কিন্তু আপনারা পাবেন। নিত্য প্রয়োজনীয় যাবতীয় জিনিস পাওয়া যায়। বিছানা চাদর থেকে শুরু করে সব কিছু, পর্দা টর্দা সব কিছু কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। এই যে এখানে বিভিন্ন স্যান্ডেল আছে, স্যান্ডেলও কিন্তু আপনারা সব কিছুই কিনতে পারবেন, যাবতীয় জিনিস। কুশন কাভার আছে, এই যেখানে বালিশের কাভার, টাওয়েল, পাপোশ সব কিছুই কিন্তু পাওয়া যায়। তো হাঁটা পথে যতটুকু দেখানো সম্ভব আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করতেছি। তো আমি আমার ভিডিও আর বেশি দূর বাড়াবো না, এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।